তোমাকে পাবার জন্য আমি আমার পরিবারের কাছে কত না ছোট হয়েছি, তোমার জন্য আমি কত না কান্না করেছি। সালটা ছিল দু হাজার কুড়ি, করোনার সময়। তোমাকে পাবো এই আশায় আমি আমার আব্বুর কাছে, ভাইয়ের কাছে কত না কান্না করেছি এবং বকুনিও শুনেছি। আমার হাতে তোমাকে কিছুতেই দেবে না, তাও মন খারাপ করেছি। এমনকি ভাত খাওয়াও বন্ধ করেছি, রাগ করে সবার সাথে কথা বলাও বন্ধ করেছি, শুধুমাত্র তোমার জন্য। বহু কষ্টে দু হাজার একুশ সালে নভেম্বর মাসের সাতাশ তারিখে রাত নয়টায় তিরিশে আমার অপেক্ষার দিন শেষ হলো আর আমি তোমাকে পেয়ে গেলাম। ওই দিন যেন আমি ভীষণ খুশি ছিলাম, কারণ অনেক সাধনার পর আমি তোমাকে পেয়েছিলাম। কিন্তু তুমি কি করলে আমার সাথে এটা? সাড়ে চারটা বছর পরে এমনভাবে বেইমানি করতে পারছো? এই কয়েক বছর তোমাকে আমি কত যত্ন, কত ভালোবেসে আগলিয়ে রাখছি। তোমার মতো যত্ন আমি অন্য কাউকে করিনি। আমি ছাড়া অন্য কেউ তোমাকে টাচও করতে পারেনি বা আমি করতে দেইনি। তুমি আমার সাথে কেন এমন করছো আমি জানি না। আমি তো তোমাকে হারাতে বা ছাড়তে চাই না, কিন্তু তুমি এমন করলে বিশ্বাস করো বেশি দিন আর তোমাকে আমার কাছে রাখবো না, তোমাকে আমি ছেড়ে দেব। ওহে আমার প্রাণ প্রিয় স্মার্টফোন, তুমি তোমার কার্যক্ষমতা কেন কমে দিচ্ছ? কেন তুমি মাঝে মাঝে হ্যাং করছো? এমনটা করো না প্লিজ। তোমাকে পরিবর্তন করে অন্য কাউকে আনা আমার পক্ষে সম্ভব না এখন, তাই প্লিজ তোমার কার্যক্ষমতা ঠিক রাখো, প্লিজ প্লিজ প্লিজ।